বিভিন্ন ধরনের ডাল দিয়ে ডাল রান্না করা হয় সেটা তো আমরা সবাই জানি, কিন্তু ডাল ছাড়াও এত মজার একটা ডাল রান্না করা যায়, তাও আবার টক ডাল, এটা আমরা কয়জনই বা জানি। তাই আজকে দারুণ একটা মজার টক ডাল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো প্রথমে আসুন দেখে নিই আমাদের এই টক ডালটা রান্না করার জন্য কি লাগবে। এখানে নিয়ে নিচ্ছি কচুরমুখী। এই কচুরমুখিটা অবশ্যই ভালো করে কচলে ধুয়ে নিতে হবে, কারণ আমরা সবাই জানি এর মধ্যে অনেক বালু থাকে, মাটি থাকে, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি ধুয়ে একদম সাদা করে ফেলেছি। যতটুকু পানি নিলে বুঝতে পারবেন যে কচুরমুখিটা সিদ্ধ হয়ে যাবে ততটুকু পানি নিয়ে নেবেন। আমি মোটামুটি একদম গা ঘাসা পানি নিয়ে নিয়েছি। তো এখন আমি হাই হিটে এটাকে দশ মিনিটের জন্য একদম ভালো করে সেদ্ধ করে নেব। আমি যতটুকু পানি দিয়েছি দশ মিনিটের মধ্যে হাই হিটে জাল করার পর একদম পানিটা শুকিয়ে এসেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে যখন শুকিয়ে যাবে তখন আমরা এটাকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে আলুর মতন করে ছুলে ফেলবো, হাত দিয়ে এভাবে ছুলে ফেলবো। এই কচুরমুখী টক ডাল রান্নাটা এত স্বাদ আর এত সহজভাবে রান্না করা যায়, তো খেতে এতই মজার যে আমার কাছে মনে হয়েছে যে মাঝে মাঝে অনেক সময় মনে হয় না যে সামনে ভালো জিনিস থাকলেও খেতে ইচ্ছে করে না, কিন্তু নর্মাল একটা জিনিস খেতে খুবই ভালো লাগে। তো আমার কাছে মনে হয়েছে এটা এমনই একটা নর্মাল রেসিপি যেটা মনে হয় যে একটা ভালো কিছু থাকলেও সেটা না খেয়ে আমার কাছে মনে হবে আমি এটাই খাই। তো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আশা করবো আপনাদের কাছেও ভালো লাগবে। তো এভাবে সবগুলো কচুরমুখী যখন ছোলা হয়ে গিয়েছে তখন এভাবে হাত দিয়ে কচলে নিতে হবে। তো আলু ভর্তার মতন এভাবে চটকে নেবেন যতটুকু সম্ভব আর কি এভাবে কচলে নেওয়ার। তো আমি যতটা সম্ভব এভাবে আমি চটকে নিয়েছি। এখন নিয়ে নিব টক করার জন্য বড়ই। তো আমার হাতের কাছে এখন বড়ই ছিল, তেঁতুল বা জলপাইও আপনারা দিতে পারবেন। জলপাই বা তেঁতুলের সিজন যখন থাকবে তখন আপনারা সেটা নিয়ে নেবেন। আমি সারা বছরের জন্য বড়ই এভাবে ভালো করে শুকিয়ে রেখে দিই। তো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের মতন। ভিজিয়ে রাখার কারণে এভাবে ফুলে উঠেছে। এখন আমি চেক করে নিচ্ছি যে এর মধ্যে কোনো পোকা আছে কি না। যেহেতু বড়ইয়ের মধ্যে পোকা থাকে এটাই স্বাভাবিক, তো এভাবে আমি অবশ্যই চেক করে নেব, আপনারাও চেক করে নেবেন। কিছুদিনের মধ্যেই চলে আসবে জলপাইয়ের সিজন, তো তখন এই রান্নাটা আবার জলপাই দিয়ে করে খাওয়া যাবে। তো আপনারা যেই যেই টক দিয়ে পছন্দ করেন সেটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন রান্নার জন্য নিয়ে নিচ্ছি এখানে তেল। তো তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো এখানে আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ কুচিটাও দিতে পারবেন, কিন্তু আমি কাঁচামরিচ কুচি দিব না, এটা শুধুই আমি গুঁড়ামরিচ দিয়ে করব। তাই এখানে কাঁচামরিচ দিচ্ছি না, এতে এক্সট্রা একটা ঝাল লাগে যেটা গলায় ধরে আমার, তো আমার এখানে ভালো লাগে নাই, তাই আমি এটা স্কিপ করছি আপনাদেরকে দেখানো। তো আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া দুই চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে ধনিয়া গুঁড়ো এক চা চামচ পরিমাণ। তো এখন এই সবগুলো আমি ভালো করে কষিয়ে নেব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, এতে করে মশলাটা পুড়ে যাবে না, কালারটাও সুন্দর হবে।
এখন দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ রসুন বাটা। তো রসুন বাটাটা আমি ডিপ থেকে এভাবে কেটে দিয়েছি, এক চা চামচ পরিমাণ মতনই নিয়েছি। তো আপনারা এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিবেন। আর এভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিবেন এখানে সেই কচু ভর্তা করে রেখেছিলাম সেটা। আর যদি এখানে আপনারা কাঁচা রসুনটা দিতে চান সেক্ষেত্রে কাঁচা রসুনটা অবশ্যই দিতে পারবেন, পেঁয়াজের সাথে দিয়ে দিতে পারবেন প্রথমেই। তো এখানে আমি রসুন বাটাটা ইউজ করেছি, আমার কাছে কাঁচা রসুন ছিল না তাই আমি এখানে বাটাটাই দিয়ে দিয়েছি। এখন এই কচুর চটকানোটা ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। তো দুই থেকে তিন মিনিটের মতো মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে ডাল করে নেব। আর গরম পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানিটা ইউজ করবেন, এতে করে স্বাদটা ভালো থাকবে, ফ্লেভারটাও ভালো থাকবে। তো এভাবে পানিটা দেওয়ার পর আস্তে আস্তে ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক আস্তে আস্তে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এভাবে মেশানো হয়ে গেলে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন দিয়ে দিব এখানে টকের জন্য বড়ই। বড়ই দেওয়া হয়ে গেলে মিডিয়াম হাই হিটে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমাদেরকে রান্নাটা করে নিতে হবে, যাতে বড়ই থেকে সম্পূর্ণ টক ডালের সাথে মিশে যায় আর ডালটাও যাতে রান্নার সাথে সাথে ঘন হয়ে আসে। তো সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব, কারণ ডালটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আর চুলা রাখা যাবে না। তো বেশি ঘন হয়ে গেলে আবার ভালো লাগবে না। তো যারা কচুর ডাল খেয়েছেন আগে তারা অবশ্যই জানেন এর টেস্ট কতটা ভালো লাগে। যারা নতুন তারা অবশ্যই ট্রাই করবেন, কারণ এখন বাজারে অ্যাভেলেবল কচু আছে। তো ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।